লা ইলাহা ইল্লাল্লাহ যে মানবে তার জন্য নিম্নোক্ত আটটা কাজ আছে, যে আটটা কাজ তার জন্য মানা এটা আবশ্যক।
ইল্লাল্লাহ যে মানবে নিম্নোক্ত কাজ আছে, আটটা কাজ এটা আবশ্যক।
কয়টা কাজ জোরে বলেন?
জোরে বলেন, কাজ আছে
আটটি কাজ আছে, যে আটটি কাজ মেনে নেওয়া তার জন্য আবশ্যক।
তার জন্য আবশ্যক।
যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ এই কালিমায় যে বিশ্বাসী হয়, কালিমার প্রথম অংশ, প্রথম অংশ যে মানবে তার জন্য কয়টা কাজ মানতে হবে?
ইল্লাল্লাহ বিশ্বাসী হয়, কালিমার প্রথম অংশ মানতে হবে,
আটটি কাজ তার জন্য মানাটা আবশ্যক। এক নাম্বার, আল্লাহ ছাড়া আর কাউকে সাহায্যকারী এটা মনে করা যাবে না।
মানাটা আবশ্যক। এক নাম্বার, করা যাবে না,
বিপদ থেকে অন্য কেউ উদ্ধার করতে পারে এ কথা এই ধারণা করা যাবে না, এটা সুস্পষ্ট কুফরি।
করতে পারে এ কথা যাবে না, এটা কুফরি।
এটা আমার সাহায্যকারী কে?
এটা জোরে বলেন আল্লাহ।
জোরে বলেন আল্লাহ। বিপদ আপদ থেকে রক্ষা করবেন কে?
করবেন কে?
আল্লাহ।
আল্লাহ।
তাহলে এই একই বিশ্বাস আপনার আমার দিলের ভিতরে তৈরি করতে হবে।
তৈরি করতে হবে।
দুই নাম্বার, আল্লাহ ছাড়া কে কোনো ক্ষতি করতে পারে বা উপকার করতে পারে এই রকমের আকীদা এটা দিলের ভিতরে পোষণ করা যাবে না।
দুই নাম্বার, করতে পারে এই রকমের করা যাবে না এবং
এবং আল্লাহর উপরে সর্বদা সর্ব হালতে আমাদের ভরসা করতে হবে।
আমাদের করতে হবে,
সর্বদা সর্ব হালতে কার উপরে ভরসা করব?
ভরসা করব,
আল্লাহর উপরে আমরা ভরসা করব।
ভরসা করব।
যে ব্যক্তি কালিমা মানে লা ইলাহা ইল্লাল্লাহ, তার আকীদা বিশ্বাস এমন হওয়া উচিত।
ইল্লাল্লাহ এমন হওয়া উচিত।
এরপরে তিন নাম্বার, আল্লাহ ছাড়া অন্য কারো কাছে কোনো সাহায্য প্রার্থনা করা বা দোয়া করা যাবে না।
তিন নাম্বার, প্রার্থনা করা করা যাবে না।
এখন তো মানুষ যায় আল্লাহকে বাদ দিয়ে কবরের কাছে গিয়ে মানুষ সেজদা করে, কবরের কাছে গিয়ে চায়।
বাদ দিয়ে গিয়ে চায়,
তাহলে যারা কবরের কাছে গিয়ে চাবে, যারা কবরে গিয়ে সেজদা করবে আল্লাহকে বাদ দিয়ে, তারা কি তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ পরিপূর্ণ বিশ্বাসী তারা হতে পেরেছে?
গিয়ে চাবে, যারা বাদ দিয়ে
জোরে বলেন, পরিপূর্ণ বিশ্বাসী তারা হতে পারে না।
জোরে বলেন বিশ্বাসী তারা করা যাবে না।
এগুলো করা যাবে না। এরপরে চার নাম্বার, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত বন্দেগী করা যাবে না এবং আল্লাহ ছাড়া অন্য কারো নামে মানত করা যাবে না।
এরপরে চার নাম্বার, করা যাবে না, করা যাবে না।
যে মানত করতে হবে একমাত্র কার নামে?
কার নামে?
আল্লাহর নামে, নাকি বাবার নামেও করা যাবে, মাজারের নামে করা যাবে, মসজিদের নামে করা যাবে, মানত করা যাবে?
করা যাবে, করা যাবে,
জোরে বলেন।
জোরে বলেন
আল্লাহ ব্যতীত অন্য কারো নামে কোনো মানত করা যাবে না।
করা যাবে না।
একমাত্র মানত করতে হবে কার নামে? জোরে বলেন, আল্লাহর নামে।
জোরে বলেন আল্লাহর নামে।
তাহলে ইবাদত করতে হবে আল্লাহর জন্য।
তাহলে
যদি কোনো মানত করে সেটাও হবে কার জন্য?
কার জন্য?
আল্লাহর জন্য। তাহলে এই এই আকীদা বিশ্বাস আমাদের এটা পোষণ করতে হবে।
আল্লাহর জন্য। এই এই বিশ্বাস করতে হবে।
এরপরে পাঁচ নাম্বার, আল্লাহ ছাড়া অন্য কাউকে প্রভু বা আইনদাতা বা বিধানদাতা বা সার্বভৌমত্বের মালিক বলে স্বীকার করা যাবে না।
পাঁচ নাম্বার, কে প্রভু আইনদাতা বিধানদাতা করা যাবে না।
তাহলে আমাদের আইনদাতা কে? জোরে বলেন আল্লাহ।
জোরে বলেন আল্লাহ।
এবং আমাদের প্রভুকে, আমাদের মালিককে আল্লাহ।
এবং আমাদের মালিককে আল্লাহ, বিধানদাতাকে আল্লাহ,
আমাদের বিধানদাতাকে আল্লাহ। এই সার্বভৌমত্বের মালিককে জোরে বলেন আল্লাহ।
জোরে বলেন আল্লাহ।
সেই স্বীকার, সেই বিশ্বাস আপনার করতে হবে। যদি আপনি বলেন যে সমস্ত ক্ষমতার মালিক, আইনদাতা, এগুলো হলো জনগণ, জনগণ যেটাকে কল্যাণ মনে করবে, জাতীয়তাবাদ, জনগণ যেটা ভালো মনে করবে ওটাই বাস্তবায়ন হবে।
আপনি বলেন তার মালিক মনে করবে জাতীয়তাবাদ মনে করবে,
জোরে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তাহলে কি আপনি কালিমার উপরে পরিপূর্ণ বিশ্বাস আপনি এটা স্থাপন করতে পেরেছেন?
পরিপূর্ণ করতে পেরেছেন?
তাহলে আপনি পরিপূর্ণ মুসলমান আপনি হতে পারেন নাই।
হতে পারেন নাই।
যদি আপনি এই ইয়াকিন বিশ্বাস আপনি করেন যে সব ধর্ম এটা সমান, সব ধর্ম ধর্ম নিরপেক্ষতা, ধর্মের ভিতরে কোনো বিদ্বেষ নাই, সব ধর্ম সমান, আপনি যে ধর্ম মানবেন সেই ধর্মই আপনি ভালো কাজ, ওই ধর্মের ভিতরে ভালো কাজের কথা আছে, ওই ধর্মের অনুযায়ী আপনি মানলে তাহলে আপনি এমনিতেই আপনি আল্লাহর কাছে নাজাত প্রাপ্ত বান্দা হয়ে যাবেন।
আপনি করেন এটা সমান, নিরপেক্ষতা, বিদ্বেষ নাই, ধর্ম মানবেন আপনি, ভালো কাজ কথা আপনি মানবেন,
ধরে বলে নাউজুবিল্লাহ।
জোরে বলে নাউজুবিল্লাহ।
একবার আমার আমার এক আমার এক মুসল্লি আমাকে নসিহত করছে, বয়ানের পরে সে বলে, হুজুর আপনার বয়ানটা আমার কাছে খুবই ভালো লাগছে, তবে সাথে সাথে যদি আপনি এটা বলেন যে যে ধর্মেই আমরা থাকি না কেন ভালো কাজ করলে আল্লাহর কাছে সবাই আমরা এটার প্রতিদান পাবো, জান্নাত পাবো।
নসিহত করছে, খুবই ভালো লাগছে। এটা বলেন কিনা কেন জান্নাত পাবো,
আমি বললাম না, আপনার এটা তো কোরআনের বিরোধী এটা।
বিরোধী এটা
তারপর বলে না, এটা তো কোরআনের মধ্যেই তো আছে, যে সূরাতুল বাকারার মধ্যেই তো এটা আছে।
আছে, তো এটা আছে।
আমি বললাম কই আয়াতটা পড়েন, হ্যাঁ, বাস্তব বাহ্যিক রূপটা ঠিক এমনই হচ্ছে, এই যে ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়াল্লাযীনা হাদু ওয়ান নাসারা ওয়াস সাবিঈন মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির।
একটা পরে এমনই হচ্ছে, আমানু, ঈমান এনেছে, সাবিন ইয়াউমিল আখির,
প্রথম অংশ থেকে যারা ইহুদি হয়েছে, নাসারা হয়েছে, যারা আল্লাহর উপর ঈমান আনে, তাহলে এরা আল্লাহর কাছে প্রতিদান পাবে।
করা হয়েছে, ঈমান আনে, প্রতিদান।
তখন আমি তাকে বললাম যে এখানে যেতে বললো যে আল্লাহর উপর ঈমান আনছে, এখন ইহুদি খ্রিস্টান এরা তো আল্লাহর উপর ঈমান আনছে না।
তাকে বললাম ঈমান আনছে, ঈমান আনছে না, ঈমান আনছে শিরিক করছে, শিরিক করা যে বড় গুনাহ,
বলে কেন আল্লাহর উপর ঈমান আনছে তো? বলে হ্যাঁ, তাদের সাথে তো শিরিক করছে, শিরিক করা যে বড় গুনাহ। এখন গো আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বুঝতে পেরেছি।
বুঝতে পেরেছি।
মানে একা একা ইসলাম বুঝতে গেলে যেটা হয় আর কি, এই জন্য ওলামায়ে কেরামদের তত্ত্বাবধানে আমাদের ইসলাম শিখতে হবে।
যেটা হয় আর কি, শিখতে হবে, আকরামদের শিখতে হবে, আমাদের শিখতে হবে।
ওলামায়ে কেরামদের তত্ত্বাবধানে কি করতে হবে? আমাদের ইসলাম শিখতে হবে। সম্মানিত হাজিরিন, তারপর এরপরে যে বিষয়টা আমরা বললাম ছয় নাম্বার, যে আল্লাহ ছাড়া অন্য কারো গোলাম হয়ে আমরা থাকবো না।
হাজিরিন, আমরা বললাম ছয় নাম্বার, অন্য কারো থাকবো না, জোরে বলেন, গোলাম হব, গোলাম হব
আমরা কার গোলাম হব? জোরে বলেন, আল্লাহর গোলাম হব নাকি অন্য কারো গোলাম হব? অন্য কারো গোলাম আমাদের হওয়া যাবে না। এটা আমাদের লা ইলাহা ইল্লাল্লাহর দাবি এটা।
দাবি এটা
এবং নিজের প্রবৃত্তি কামনা করে আল্লাহর আইনের বিরুদ্ধে গিয়ে এই সমস্ত কোনো বিষয় অবস্থান করা যাবে না।
কামনা করে গিয়ে করা যাবে না,
এটা লা ইলাহা ইল্লাল্লাহর দাবি এটা।
দাবি পথ পাবো, ক্ষমতা পাবো,
আমি একটা পদ পাবো, আমি একটু ক্ষমতা পাবো, আল্লাহর আইনের বিরুদ্ধে গিয়ে আমি অবস্থান নিব, তাহলে আপনি মুসলমানদের পথ থেকে আপনার নামটা কাটা যাবে।
মুসলমানদের কাটা যাবে।
সম্মানিত হাজিরিন, তাহলে এই আল্লাহর আইনের বিরুদ্ধে যত অন্ধ আইন আছে এগুলোকে অন্ধভাবে এগুলো অনুসরণ অনুকরণ করা যাবে না।
হাজিরিন, তার এই আইন আছে, করা যাবে না।
এরপরে সাত নাম্বার,
সাত নাম্বার,
জীবনের প্রত্যেক ব্যাপারে আল্লাহর বিধানকে একমাত্র ভিত্তি বলে আমরা এটা মানব এবং সেই অনুযায়ী প্রতিটি কাজ ইনশাআল্লাহ আমরা আঞ্জাম দিব।
জীবনের এটা মানব, ইনশাআল্লাহ আমরা আঞ্জাম দিব।
এটা কি আমাদের কালিমাতুত তাইয়্যিবার দাবি, এটা প্রথম অংশের দাবি।
কি আমাদের দাবি, এটা অংশের দাবি।
আট নাম্বার, জীবনের প্রতিটি কাজের জবাবদাহিতা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাকে করতে হবে।
আট নাম্বার, প্রতিটি কাজে আমাকে করতে হবে।
প্রতিটি কাজের জবাবদাহিতা কার কাছে করতে হবে? জোরে বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে করতে হবে।
জোরে বলেন, করতে হবে।
তাই যে কাজে আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট ওই কাজ আমি করব, আর যে কাজে আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট না ওই কাজ আমি করব না।
তাই সন্তুষ্ট আমি করব, সন্তুষ্ট না আমি করব না, জন্য করব
আমি যা কিছু করব কার জন্য করব? আল্লাহর কাছে করব। কারণ আমার প্রতিটি হিসাব কার কাছে দিতে হবে?
দিতে হবে,
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দিতে হবে।
দিতে হবে।
এই জন্য খেয়াল রেখে আপনারা চলবেন যে লা ইলাহা ইল্লাল্লাহর দাবিটা কি, এই অংশের দাবিটা কি, সে দাবিকে সামনে রেখে আপনি আপনার পথ চালেন, সেই দাবিকে সামনে রেখে আপনি আপনার ব্যবসা বাণিজ্য পরিচালনা করেন, সেই দাবিকে সামনে রেখে আপনি আপনার সমাজ গঠন করেন, সেই দাবিকে সামনে রেখে আপনার পরিবার গঠন করেন।
আপনারা চলবেন। দাবিটা কি? সামনে রেখে আপনি আপনার পথ চলেন, পরিচালনা করেন, সামনে রেখে আপনি গঠন করেন,
আপনি দেখবেন আপনার বাস্তব জীবনটা আপনার কতটা সুন্দর হয়ে যায়।
গঠন করেন, আপনি দেখবেন আপনার সুন্দর হয়ে যায়।